দেখুন, রামপুরহাট বিরাট মিছিল হয়েছে, বোলপুরে রামপুরহাটের রাস্তা একটু সরু আর বোলপুরের রাস্তা চওড়া, সিউড়ির রাস্তা চওড়া। কালকে বোলপুরে ওই ঝড় জলেও অত লোক হয়েছে, তার থেকে আজকে অনেক বেশি লোক। এ লোক অমানসিক লোক, এ যা লোক হয়েছে আজকে সিউড়ির মিটিংয়ে, সিউড়ি সাব ডিভিশনে। এবং সিউড়ি সাব ডিভিশনের যারা এমএলএ আছে তাদের ধন্যবাদ জানাই, যারা ব্লক প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই, যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই, যারা বুথ প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই, যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে। এই সংগঠন মমতা ব্যানার্জির সংগঠন এবং কাউন্সিলরদের সংগঠন। এখানে তিনটে মিউনিসিপ্যালিটি আছে, তিনটে মিউনিসিপ্যালিটির কাউন্সিলরকে জানাই, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, অল কাউন্সিলর। এবং সব থেকে যেটা একটা বড় ব্যাপার আছে, জেলা পরিষদের মেম্বাররা এসেছিল, পঞ্চায়েত সমিতির মেম্বাররা। সব থেকে কর্মী যদি ঠিক থাকে, আর তৃণমূলের কর্মী হচ্ছে মাগুর মাছ আর চ্যাং মাছ, পালাতে জানে না, মরতে জানে না, ঠিক টাইমে বেরিয়ে পড়বে। আজ বেরিয়ে পড়েছে। আর এ সংগঠন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। দেখুন, দলীয় কর্মীদের বলে দিয়েছি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ, বীরভূম জেলায় এগারোটা আছে, এগারোটায় একটা কমবে না। তিনটে তিনটে সাব ডিভিশন, এই সিউড়ি সাব ডিভিশনে বেশি সারা, যেহেতু আর জল জড়ায়নি। তবুও কালকে বোলপুরের দেড়টা থেকে জল হয়ে সেখানে যেভাবে লাভপুর, ইলামবাজার, আমোদপুর, বোলপুর যে পরিমাণে লোক এনেছে, হ্যাঁ বিরাট লোক এনেছে।
দাদা, আপনাকে দেখা গেল পুষ্পা স্টাইলে অনেকদিন পর, কি বলবেন?
হ্যাঁ,
আপনাকে পুষ্পা স্টাইলে দেখা গেল।
যা হোগা দেখ লেগা।
বারবার ভাঙন হচ্ছে তৃণমূলে বিজেপিতে, তৃণমূলে বিজেপিতে।
হ্যাঁ, আমি একটা কথা বলি, যখনই তৃণমূলের কোনো বড় প্রোগ্রাম হয় না, তখন এটা গট আপ কেস করা হয়। কে জয়েন করলো আর কে জয়েন করলো তাদের দলের ব্যাপার। কই আমরা তো কাউকে জয়েন করার আসতে আমাদের জয়েনের অনেক প্রস্তাব এসেছে, মন্ত্রীর কাছে এসেছিল, লীলাবতীর কাছে এসেছিল, রানার কাছে এসেছিল, এটা সবাই বলেছে আমরা পরে জয়েন করাবো, আজ করাবো। এটা তো বুদ্ধিমানের কাজ।
আমরা বলছি বিকাশ দা, বিকাশ দাকে বললেন যে আপনি ভোট করে নিলেন।
হ্যাঁ, একশো বার বললাম, বোলপুর সাব ডিভিশন, সিউড়ি সাব ডিভিশনে যে তিনটে এমএলএ আছে তিনটেরই ভোট হয়ে গেল, বোলপুর সাব ডিভিশনে যটা এমএলএ আছে তটারই ভোট হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই মমতা ব্যানার্জি যারা রানিং ক্যান্ডিডেট তাদেরই প্রার্থী করবে। অশ্বিনী অশ্বিনী ব্যাপক লোক এনেছিল, আমি দেখেছি তো, অশ্বিনীর জন্য আমার আধ ঘন্টা দেরি হয়েছে। অশ্বিনী যা বাস লোক করেছে, অমানসিক লোক করেছে। লোক কারো নয়, মমতা ব্যানার্জির লোক, আমার আপনার লোক নয়, মমতা ব্যানার্জির লোক।
কালকে যেটা বলেছে রক্তগঙ্গা বইয়ে দেবে, নুরুল ইসলাম যা বলেছে রক্তগঙ্গা বইয়ে দেবে বোলপুরের নেতাদের বোলপুরের নেতাদের
হ্যাঁ, কে পাগলের মতন কি বলছে তার জবাব তোমাকে দিতে বাধ্য নয়। যে যা মন ওরা বলতে পারে, কে কি বলছে তার কথা জবাব দিতে পারে। কি ছোট মাছ কদিন জলে আনলে লাফালাফি করে, ঘন ঘন দেখা দেয়, তারপর আস্তে আস্তে পুকুর পাগল। খেলা তো আরম্ভ হয়েছে ভাই।